প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো শহরের একটি বাজারের চিত্র সকালের। তো এখানে আসলে সিরিয়াল মেনটেন কোনো সময় থাকে না বাজারের ভেতরে। তো আমরা প্রথমেই দেখতেছেন আপনারা ভিডিওর মাধ্যমে যে এখানে মুরগি বিক্রি করতেছে, এখানে শুধু মুরগি বিক্রি হয়। পাশাপাশি এরপরেই আপনি দেখতে পারবেন যে এখানে ডিম বিক্রি করতেছে। তারপরে হলো আপনার এখানে হলো শাক সবজি যেগুলো আছে এগুলো কিন্তু বিক্রি হচ্ছে। এক এক জায়গায় কিন্তু এক এক জিনিস এখানে বিক্রি হয়, এটা সাধারণত আপনারা জানেনই। তো এখানে শুধু শাক বিক্রি হয়, বাকি অন্য জায়গায় অন্য আলাদাভাবে এখানে আলু, পেঁয়াজ, পটল, তারপরে হলো ছিম, তারপরে হলো কাঁচামরিচ, এগুলো এখানে বিক্রি হয়। এক এক জায়গায় এক এক সিস্টেমের ইয়াতে বিক্রি হচ্ছে, কারণ সিরিয়াল কোনো মেনটেন নাই শহরগুলোতে। আর পাশাপাশি হলো এখানে আপনার আলু এবং গরুর মাংস বিক্রি হচ্ছে। পাশাপাশি এখানে মাছ বিক্রি করতেছে। মাছের বাজার, এটা বড় বাজার, মাছের বাজারটা সবচাইতে বড়। এই মাছের বাজারটাই হইলো একটু সিরিয়াল মেনটেন থাকে, আর বাকিগুলোর কিন্তু সিরিয়াল মেনটেন থাকে না। এখানে বাস পানির ভেতরেই জীবিত যেভাবে রাখা যায় অক্সিজেন দিয়ে, সে ব্যবস্থা ওনারা করছেন। তো এখানে মাছ ওভাবেই রাখানো হয়। পাশাপাশি আপনার হলো যে এই এখানে হইলো আপনার বেগুন, মূলা, পটল।